প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের প্রত্যেককে তোমার আমার চ্যানেল Rt education-এ আরেকবার স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি Madhyamik দু হাজার ছাব্বিশের জীবন বিজ্ঞানের সাজেশন নিয়ে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে কিন্তু তিরিশ নাম্বারের কিন্তু সাজেশন নিয়ে আলোচনা করব। অর্থাৎ তিরিশ নাম্বার তোমাদের এই মাধ্যমিক দু হাজার ছাব্বিশে তিরিশ নাম্বার হান্ড্রেড পারসেন্ট কিন্তু কমন দেওয়ার কিন্তু চেষ্টা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। এই তিরিশ নাম্বার আবার কোন কোন চ্যাপ্টার থেকে করব না, এই প্রথম চ্যাপ্টারে তোমরা জানো একটা পাঁচ নাম্বারের প্রশ্ন করতে হয়, সেই পাঁচ নাম্বার আমরা কমন দেওয়ার চেষ্টা করব। দ্বিতীয় চ্যাপ্টার থেকে একটা পাঁচ নাম্বারের প্রশ্ন করতে হয়, সেটাতে আমরা কমন নেওয়ার চেষ্টা করব। তৃতীয় চ্যাপ্টার থেকে একটা পাঁচ নাম্বারের প্রশ্ন থাকে, সেখান থেকেও আমরা কিন্তু পাঁচটি নাম্বার কমন নেওয়ার চেষ্টা করব। একই রকমভাবে চতুর্থ অধ্যায় থেকেও একটি প্রশ্ন পাঁচ নাম্বারের, সেটাও আমরা কিন্তু কমন নেওয়ার চেষ্টা করব। এবং সবথেকে ইম্পর্টেন্ট লাস্ট চ্যাপ্টার, যেখান থেকে কিন্তু তোমাদেরকে দু দুটো প্রশ্নের অ্যান্সার দিতে হবে এবং তার জন্য তোমাদের প্রাপ্ত নাম্বার দশটি নাম্বার, সেখানেও আমরা কিন্তু তোমাদেরকে সাজেশন প্রোভাইড করব। যেখান থেকে আমরা এই প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো তোমাদেরকে আজকে আমি প্রোভাইড করব, সেই প্রশ্নগুলো করে গেলেই তোমরা কিন্তু অনায়াসে তিরিশ নাম্বারের যে অ্যান্সার, সেই তিরিশ নাম্বারের অ্যান্সার কিন্তু মাধ্যমিক দু হাজার ছাব্বিশে করে দিয়ে আসবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলে জুড়ে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। কারণ এই যে এই চ্যানেলটা কেবলমাত্র যে তোমার মাধ্যমিকের জন্য হেল্পফুল হবে এমনটা নয়, এর পরবর্তীতে তোমরা যখন ক্লাস ইলেভেনে উঠবে এবং তোমরা সায়েন্স নিয়ে পড়াশোনা করবে, সেই মুহূর্তে আমি তোমাদেরকে কেমিস্ট্রি বিষয়টা নিয়ে পড়াবো। তো এক্ষেত্রে আমরা তিরিশ নাম্বারের আজকে সাজেশন নিয়ে আলোচনা করব। তো আমরা কিন্তু অধ্যায় ভিত্তিকভাবে আলোচনা করব। প্রথমে আমরা চলে যাব ফার্স্ট অধ্যায়। এই ফার্স্ট অধ্যায় থেকে তোমাদের জন্য কি কি ইম্পর্টেন্ট প্রশ্ন হতে চলেছে সেটা প্রথমে কিন্তু আমরা আলোচনা করে নেব। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো দেখো, প্রথম অধ্যায় থেকে আমরা যে দুটো প্রশ্নকে চিহ্নিত করেছি, যেখান থেকে কিন্তু তোমাদের একটি প্রশ্ন আসতে পারে অথবা এই দুটি প্রশ্নই কিন্তু আসতে পারে, যেখান থেকে তোমাদেরকে কেবল আর কেবলমাত্র একটি প্রশ্নের উত্তর দিতে হবে। সেই দুটি প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন কি না, একটি আদর্শ নিউরনের নিউরনের স্নায়ুকোষের বিজ্ঞানসম্মত চিত্রটি অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো কেন কথাটা বলেছি, কারণ তোমাকে যদি উল্লেখ করা থাকে যে এই এই অংশগুলো চিহ্নিত করো, সেগুলো এখানে লেখা থাকবে, তার জন্য নিম্নলিখিত। ওকে, একইভাবে প্রতিবর্ত চাপের বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। এক্ষেত্রেও কিন্তু উল্লেখ থাকবে যে কোনো একটি পড়বে এবং অথবা দুটি পড়বে, একটি করতে হবে এবং তুমি পেয়ে যাবে কিন্তু পাঁচ পাঁচটি নাম্বার। এখানেও যদি আমি তোমাদেরকে ইম্পর্টেন্টের কথা বলি, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কমন আসার সম্ভাবনা রয়েছে এই বছর। অর্থাৎ নিউরনের যে স্নায়ুকোষ আছে তার কিন্তু যে ছবিটা, বিজ্ঞানসম্মত চিত্রটা, সেটা আসার পসিবিলিটি কিন্তু সব থেকে বেশি।
তো এরপরে যদি আমরা সেকেন্ড চ্যাপ্টারের কথা বলি, সেকেন্ড চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে ইউক্যারিওটিক ক্রোমোজোমের বিজ্ঞানসম্মত চিত্রটি অঙ্কন করো এবং নিম্নলিখিত যে চিহ্নিতকরণ অংশগুলো দেবে সেগুলোকে কিন্তু চিহ্নিত করো। এইটা কিন্তু প্রথম প্রশ্ন দেবে। এখান থেকেও তোমরা জানো একটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং সেই একটি প্রশ্নের জন্য তোমার কিন্তু থাকবে প্রাপ্ত নম্বর হচ্ছে পাঁচ। সেকেন্ড প্রশ্নটা যেটা রেখেছি এটা কিন্তু তোমাদের জন্য ভিভিআই হতে চলেছে এই বছর মাধ্যমিক দু হাজার ছাব্বিশের পরীক্ষার্থীদের জন্য, যে ফার্নের জনুক্রমের পর্যায় চিত্রের সাহায্যে দেখাও। ফার্নের যে জনুক্রমটা আছে সেটা পর্যায় চিত্রের মাধ্যমে দেখাও। এরপরে বলেছে প্রোফেজ এবং টেলোফেজের ক্ষেত্রে বিপরীতধর্মী পরিবর্তন ঘটে, এর দুটি পরিবর্তন, বিপরীতধর্মী যে যে পরিবর্তনগুলো ঘটে দুটি দুটি কিন্তু তোমাকে লিখতে বলা হয়েছে। যে যে বিপরীতধর্মী পরিবর্তনগুলো ঘটে তার যে কোনো দুটো তোমাকে কিন্তু লিখতে বলা হয়েছে। এই দুটো প্রশ্নের মধ্যে এখানে যেটা দিয়েছি তার মধ্যে কিন্তু দুয়ের দাগের প্রশ্নটা তোমাদের মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন কিন্তু হতে চলেছে। তো দেখো তিন নাম্বার যে প্রশ্নটা আমরা নিয়ে নিয়েছি সেই তিন নাম্বার প্রশ্ন তোমাদের রয়েছে মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ দশায় কি কি ঘটে। মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ দশায় কি কি ঘটে এবং সাথে আমরা প্রশ্ন নিয়েছি সপুষ্পক উদ্ভিদের যৌন জননের ধাপগুলি শব্দচিত্রের সাহায্যে দেখাও। খুবই একটি কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। কি বললাম, মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ দশায় কি কি ঘটে এবং সপুষ্পক উদ্ভিদের যৌন জননের ধাপগুলি শব্দচিত্রের সাহায্যে দেখাও। খুবই একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং চার নম্বরে যে প্রশ্নটা আমরা নিয়েছি মাইটোসিস ও মিওসিসের মধ্যে পার্থক্য লিখো। মাইটোসিস এবং মিওসিসের মধ্যে পার্থক্য লিখো। এখানে কিন্তু পার্টিকুলার তোমাকে কয়েকটা পয়েন্ট দিয়ে দিতে পারে যে এই পয়েন্টগুলো থেকেই তোমাকে পার্থক্য লিখতে হতে পারে। এরপর তিন নাম্বার চ্যাপ্টার, এই তিন নাম্বার চ্যাপ্টার থেকে আমরা কিন্তু একটি প্রশ্নের অ্যান্সার করব, যার জন্য আমরা কিন্তু পেয়ে যাব পাঁচটি নাম্বার। এই পাঁচটি নাম্বারের জন্য আমি কিন্তু তুলে নিয়েছি মাত্র চার চারটি প্রশ্ন। যে চার চারটি প্রশ্ন করলে তোমরা কিন্তু পেয়ে যাবে পাঁচ পাঁচটি নাম্বার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন হয়তোবা। তো এখানে প্রথমেই আমরা যে প্রশ্নটা নিয়েছি দ্বিসংকর জনন পদ্ধতি চেকার বোর্ডের সাহায্যে দেখাও। দ্বিসংকর জনন পদ্ধতি কিসের মাধ্যমে দেখাও? চেকার বোর্ডের মাধ্যমে দেখাও। চেকার বোর্ডের মাধ্যমে তোমরা কিন্তু দ্বিসংকর জনন পদ্ধতিটা এবং তাদের জিনোটাইপ এবং ফিনোটাইপ যে অনুপাতটা এটা কিন্তু একটু ভালোভাবে প্র্যাকটিস করে কিন্তু পরীক্ষার হলে পৌঁছাবে। সেকেন্ড প্রশ্ন আমরা যেটা নিয়েছি মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষায় চেকার চেকার বোর্ডের সাহায্যে দেখাও, এটা কিন্তু ভিভিআই দিয়ে দিও।
এটাও ভিভিআই এবং এটাতেও ভিভিআই দিয়ে দিও, কেমন? এরপরে আমরা তিন নম্বরে যে প্রশ্নটা নিয়েছি, মেন্ডেলের সফলতার কারণ লিখো, যে কোনো তিনটি লিখতে বলেছি। জিনোটাইপ এবং ফিনোটাইপের মধ্যে সম্পর্ক স্থাপন করো, জিনোটাইপ এবং ফিনোটাইপের মধ্যে সম্পর্ক স্থাপন করো। এই প্রশ্নটা কিন্তু, এই দুটো প্রশ্ন কিন্তু পাঁচ নাম্বারেও আসতে পারে অথবা দু নাম্বারের প্রশ্নের জন্যও কিন্তু দুটো প্রশ্ন খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে চলেছে। একই রকমভাবে আমরা চার নাম্বারে আরও একটি গুরুত্ব প্রশ্ন রেখেছি কি থ্যালাসেমিয়ার লক্ষণগুলি এবং উপসর্গগুলি কি কি, থ্যালাসেমিয়ার লক্ষণগুলি এবং উপসর্গগুলি কি কি লিখো। তোমরা চটজলদি একটা স্ক্রিনশট নিয়ে নাও, দেন চলে যাবো আমরা কিন্তু চার নাম্বার চ্যাপ্টারে। তো আশা রাখি প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিয়েছো। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে আমরা কিন্তু এরপরে চলে যাব কিন্তু চার নাম্বার চ্যাপ্টারের থেকে ইম্পর্টেন্ট কি কি প্রশ্ন রয়েছে। তো এরপরে দেখো আমরা চার নাম্বার অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলো বেছে নিয়েছি, যেখান থেকে তোমাদেরকে কিন্তু মাত্র একটি প্রশ্ন করতে হবে, এর মধ্যে থেকে হয়তো একটা প্রশ্ন থাকবে অথবা দুটো প্রশ্নও কিন্তু থাকতে পারে, যার জন্য তোমরা কিন্তু পেয়ে যাবে পাঁচ পাঁচটি নাম্বার। এখানে প্রথম যে প্রশ্নটা নিয়েছি সেটা কিন্তু তোমাদের মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য কিন্তু খুবই একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রশ্নটা কি না, বিভিন্ন মেরুদণ্ডী প্রাণীগোষ্ঠীর হৃৎপিণ্ডের গঠন তুলনামূলক আলোচনা থেকে অভিব্যক্তি সংক্রান্ত কি কি ধারণা জানা যায় বা কি কি জানা যায় সেটা ব্যাখ্যা করো। অর্থাৎ তুমি হৃৎপিণ্ডকে তুলনা করে অভিব্যক্তির সাপেক্ষে কি কি ব্যাখ্যা করতে পারবে সেটা তোমাকে কিন্তু ব্যাখ্যা করতে হবে। এর জন্য তোমাকে দেওয়া হবে কিন্তু পাঁচ পাঁচটি নাম্বার। এখানে আমি তোমাদেরকে বলবো, খাতাটাই যখন তোমরা অভিব্যক্তির সাপেক্ষে হৃৎপিণ্ডের প্রশ্নের অ্যান্সার লিখবে, অবশ্যই কিন্তু তোমাদের হৃৎপিণ্ডগুলোর ছবি যেমনই হোক না কেন আর্টিস্ট হিসাবে তোমাকে আঁকতে হবে না, বাট এঁকে দেখানোর চেষ্টা করবে। দু নম্বর প্রশ্ন যেটা রয়েছে, ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত তত্ত্বের নিম্নলিখিত বিষয়গুলি আলোচনা করো। আমরা জানি ডারউইনের কিন্তু বিভিন্ন রকমের মতামত রয়েছে, যার মধ্যে যোগ্যের যোগ্যতমের উদ্বর্তন রয়েছে। ওকে, এই যে এই টাইপসের যে পরিবর্তনগুলো অর্থাৎ যে তত্ত্বগুলো রয়েছে সেই তত্ত্বগুলোকে তোমাকে কিন্তু এখানে এক দুই তিন করে মিনিমাম চারটা কিন্তু তোমাকে আলোচনা করতে হবে। যদি নির্দিষ্ট করে বলে দেওয়া থাকে তো করতে হবে, যদি না বলে দেওয়া থাকে তোমাকে কিন্তু চারটা কিন্তু লিখতে হবে। এরপর তিন নাম্বার যে প্রশ্নটা রয়েছে, উটের অতিরিক্ত জল ধারণ ক্ষমতায় আরসি আরবিসি এর ভূমিকা বা সম্পর্ক স্থাপন করো। এই প্রশ্নটা কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট হতে চলেছে। এছাড়াও চার নম্বরের প্রশ্নের জন্য আমরা বেছে নিয়েছি সমসংস্থ এবং সমবৃত্তীয় অঙ্গের অভিব্যক্তিগত তাৎপর্য আলোচনা করো। এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চটজলদি তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, দেন চলে যাবো আমরা কিন্তু পাঁচ নাম্বার চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নে আলোচনা করতে।
তো আশা রাখি প্রত্যেকে কিন্তু চটজলদি একটা স্ক্রিনশট নিয়ে নিয়েছো। এরপরে চলো আমরা চলে যাব পাঁচ নাম্বার চ্যাপ্টারে। তো পাঁচ নাম্বার চ্যাপ্টার থেকে তোমাদেরকে কিন্তু দুই দুটো দু প্রশ্নের উত্তর দিতে হবে এবং সেই দুটা প্রশ্নের জন্য তোমরা কিন্তু পেয়ে যাবে দশ দশটি নম্বর এবং সেই দশটি নাম্বারের জন্য মাত্র আমরা কিন্তু চারটি প্রশ্নকে চুজ করেছি, যার মধ্যেই হয়তো দুটা প্রশ্ন তোমার জন্য কিন্তু কমন আসতে পারে এবং যেখান থেকে তোমরা কিন্তু পেয়ে যেতে পারো দশ দশটি নম্বর। কেমন? দশ দশটি নম্বর, যার মধ্যে প্রথম দুটা হলো খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, দুটা দুটাই আসার সম্ভাবনা কিন্তু প্রায় নাইনটি নাইন পার্সেন্ট, দুটোই দুটো আসার সম্ভাবনা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট। প্রথম প্রশ্ন হচ্ছে মানুষের ওপর শব্দ দূষণের প্রভাবগুলি আলোচনা করো। যে কোনো একটা দূষণ আসার সম্ভাবনা খুব দেখে খুবই একটি সম্ভাবনা বেশি, যার মধ্যে এই প্রশ্নটার সাথে অর হিসাবে যদি তোমরা করতে পারো তাহলে করবে নাইট্রোজেন চক্রের ধাপগুলি শব্দচিত্রের সাহায্যে দেখাও। এই প্রশ্নটার সাথে এই প্রশ্নটা অথবা হিসাবে করবে, দুটোই করবে, কারণ অথবা হিসাবে আসতে পারে মাধ্যমিক দু হাজার ছাব্বিশে। এরপরে চার নম্বরে আমরা রেখেছি ক্রমবর্ধমান জনসংখ্যা বৃদ্ধি সম্পর্কিত তিনটি সমস্যা ব্যাখ্যা করো। তিনটি সমস্যা তোমাকে ব্যাখ্যা করতে হবে। জন যে ক্রমবর্ধমান জনসংখ্যা, প্রতিনিয়ত যে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে তার সাপেক্ষে তোমাকে কিন্তু তিনটে সমস্যা তোমাকে কিন্তু আলোচনা করতে হবে। এবং দু নম্বর প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দু হাজার ছাব্বিশের জন্য, যে সুন্দরবনের পরিবেশগত সমস্যা হলো খাদ্য এবং খাদকের ভারসাম্য, এই বক্তব্যটির যথার্থতা প্রমাণ করো। এই বক্তব্যটির যথার্থতা প্রমাণ করো। এই সুন্দরবনের যে পরিবেশগত সমস্যা, এখান থেকে একটা প্রশ্ন এই বছর মাধ্যমিক দু হাজার চব্বিশে আসবেই আসবে, এখানটা একটু ভালো করে পড়ে নিও। আর তার সাথে আমি তোমাদেরকে বলবো এই রিলেটেড প্রশ্নগুলোর অ্যান্সার করার জন্য অবশ্যই তোমরা কিন্তু টেস্ট বইটাকে একবার হলো রিডিং দেবে, তারপরে তোমরা রেফারেন্স বই থেকে হোক, নোটস থেকে হোক, যেখান থেকে হোক তোমরা কিন্তু এই প্রশ্নগুলোর অ্যান্সার মুখস্থ করবে। পূর্বে তোমরা কি করবে, পূর্বে অবশ্যই একবার টেস্ট বইটাকে রিডিং দেবে, কারণ টেস্ট বই যদি রিডিং দাও তুমি পরীক্ষার হলে যখন লিখবে এক্সট্রা ওয়ার্ড তোমার মাথায় আসবে যেগুলো তুমি লিখবে, এবং লিখলে তোমার কিন্তু খাতাটা অনেকটা ভালো তৈরি হবে মাধ্যমিক পরীক্ষার জন্য। কেমন? তো আশা রাখবো আজকের এই ভিডিওটা তোমাদের প্রত্যেকের জন্য হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, সমস্ত বন্ধুদের মাধ্যমে এটা শেয়ার করে দাও। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট পেলে আরও নতুন নতুন খুব ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আসতে পারে, আসতে চলেছে। তো ততক্ষণকে পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেকে সুস্থ থাকবে। চলো বাই।